সন্ধ্যা হলে না মনের মধ্যে কেমন একটা করে, এইটা খাই সেটা খাই, ঝাল ঝাল কিছু খাই, মিষ্টি মিষ্টি কিছু খাই, মানে সব রকমই খেতে ইচ্ছা করে। মনকে আর কি দোষ দেবে বলো, আমার নিজেরই খেতে ইচ্ছা করে, এটাই টাইম শুধু খাই খাই খাই। যেহেতু রাত হয়ে গেছে তাই কিন্তু বাইরে যাওয়ার কোনো অপশন নেই, তাই ঘরের মধ্যেই কয়েক টুকরো চিকেন পড়েছিল আর চাউমিন ছিল, সেটা দিয়ে কিন্তু আজকে আমি রেসিপিটা করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to new another video blog. আজকে তোমাদের সাথে আমি সন্ধে হলেই যে আমার কিছু খেতে ইচ্ছা করে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। কয়েক টুকরো চিকেন ছিল, সেটা দিয়ে কিন্তু আমি এই যে চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি আর কয়েক টুকরো এমনি নিয়ে নিয়েছি, কেটে হাড্ডি দেখে নিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে কেএফসি চিকেন টাইপের বানাবো, মানে তান্দুর টাইপ বানাবো, ঘরে যেরকম হয় বুঝেছো। তো ম্যারিনেশন করে নিলাম লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো আর যা যা মশলা লাগে, প্লাস হচ্ছে একটু পেস্ট নিয়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুনের পেস্ট নিয়ে ওটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি। যে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা একটা করে এখন চিকেনগুলো দিয়ে নেবো। আর অবশ্যই করে কিন্তু আঁচটাকে একদম নর্মাল রাখতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। আর তেলটাকে প্রচণ্ড গরম করে নিয়েছিলাম, তার জন্য কিন্তু ওটাকে ওরকম করে নিয়েছি। আর এই যে চাউমিনটা এদিকে জল বসিয়ে দিয়েছিলাম, এটাও হয়ে গেছে, 5 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সিদ্ধ করা যাবে না, নামিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে 4টে ডিম নিয়েছি। আর অবশ্যই আমি চিকেনের মধ্যে কিছুটা ডিম দিয়েছিলাম যাতে ওটা ক্রিপসি ক্রিপসি খেতে হয়, তার জন্য কিন্তু ওখানে 3-4টে জায়গায় কিন্তু তিনটে অর্ধেকটা হবে, ঠিক আছে। তো এখানে এই যে আমি এখন ডিমটাকে ফ্রাই করে নিচ্ছি আর একটু ভেঙে ভেঙে নিচ্ছি, যেহেতু একটু রেস্টুরেন্ট খেতে ইচ্ছে করছে তাই কিন্তু আমি এখানে রেস্টুরেন্ট টাইপ বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। ভেজে তুলে নিয়েছি। এখন এই যে চিকেনগুলোকে টুকরো টুকরো করে নিয়েছিলাম, সেগুলো এখন ভালো করে ফ্রাই করে নেব। আর আজকে একদম এত এত ইজি, এত সিম্পলভাবে এটাকে রান্না করছি, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল, দুর্দান্ত স্বাদের হয়েছে। তোমরা কিন্তু চাইলে, তোমাদের মন আমার মতোই যদি চাই রাত্রিবেলা কিছু খাই খাই, তাহলে কিন্তু এটা বানিয়ে নিতে পারো। তো এখানে এই যে কিছুটা ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি কিছুটা পরিমাণে হচ্ছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছিলাম। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছিলাম, কেননা আমি এটা ডাইরেক্ট এটাকে রান্না করে নেব, তার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে নেবো। এখানে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে করে নিচ্ছি। এই যে এখানে এটা ঢাকা দিয়ে নিয়েছিলাম, এটাও কিন্তু সাথে সাথে দারুণ কালার এসছে দেখো। আর এতটা টেস্টি হয়েছিল, সব কিছু একদম পারফেক্ট হয়েছিল, আমি ভাবতে পারিনি এতটা টেস্টি হবে। আর নিজের হাতে রান্না মানে তো অসাধারণ টেস্টি, অসাধারণ স্বাদ। এই যে দেখো কিছুটা পরিমাণে এখনও হয়ে গেছে, আমি আরও কিছুক্ষণ এটাকে মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেবো, যাতে এটা সেদ্ধ হয়ে যায় ভালো মতো আর ফ্রাই ফ্রাই হয়ে যায়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তার জন্য কিন্তু আমি এটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। এই যে ভালো মতো রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন চাউমিনটা ব্যাস ঢেলে দিলাম। আর এই যে আবার চাউমিনটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু একদম রেডি হয়ে যায়। কিছুটা পরিমাণে চিনি দিয়ে নিলাম।
আর একটু পরিমাণের হচ্ছে সস দিয়ে নিলাম, যাতে এটা খেতে একদম টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এরকম লাগে। আর আমি ঝালটা বেশি পছন্দ করি, কিন্তু তার জন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি। আর এই যে এখন ডিমে যে ফ্রাইটা করেছিলাম ওটাও দিয়ে নিলাম। আর দেখো কতটা সুন্দর এসছে। আর অবশ্যই করে আমি কিন্তু চিকেনটাকে, যে চিকেন কেএফসি চিকেন যেটা বানাচ্ছি তান্দুর টাইপ, সেটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করেছি, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই যে আমি সার্ভ করে নিচ্ছি এখন খাওয়ার জন্য, একদম কিন্তু রেডি। এখন আমি খাবো, কারণ আমার না খেতে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালো। আর আমার মতো তোমাদেরও কি খেতে ভালো লাগে? তাহলে কিন্তু আমার রেসিপিগুলো ফলো করতে পারো, কারণ এগুলো দুর্দান্ত স্বাদের হয়, দুর্দান্ত টেস্টি হয়। আর বাইরে থেকে আওয়াজ আসছে, প্লিজ একটু ইগনোর করো। আর তোমরা যদি বুঝতে না পারো স্কিপ করে করে দেখে নিও, তাহলে কিন্তু তোমাদের রেসিপিগুলো এতটা সুন্দর আসবে। আর দেখো কতটা পরিমাণে সফট হয়েছে, এতটা টেস্টি হয়েছিল, এতটা ক্রিপসি, তোমাদেরকে আমি তোমরা না খেলে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটুকু। I hope তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে ফলো করে নিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা অবশ্যই বলো হিন্দিতে না বাংলায় দেবো। বা।